সাথিরা জাকির জেসি বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার। আম্পায়ারিংয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে ঘরোয়া ও আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। গত বছরের 10ই ফেব্রুয়ারি মালয়েশিয়ায় অনুষ্ঠিত উইমেন্স প্রিমিয়ার লিগ দিয়ে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু করেন তিনি। জাতীয় পর্যায়ের গণ্ডি ছাড়িয়ে নারী এশিয়া কাপ টি-20, এরপর নারীদের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে আম্পায়ারিংয়ের সুযোগ পেয়ে দেশের ক্রিকেটের জন্য সুনাম বয়ে আনেন। দেশের নারী ক্রিকেটের প্রথম দিকের সদস্য ছিলেন জেসি। লাল সবুজের প্রতিনিধিদের অধিনায়কত্বও করেছেন। ক্রিকেট ছেড়ে ক্রিকেট কোচিং ক্যারিয়ারকে বেছে নিয়েছিলেন, কিন্তু শেষমেশ থিতু হয়েছেন আম্পায়ারিংয়ে। সর্বশেষ 2024 সালের ডিসেম্বরে মালয়েশিয়াতে মেয়েদের বয়সভিত্তিক আরেকটি টুর্নামেন্ট অনূর্ধ্ব-19 নারী টি-20 এশিয়া কাপে আম্পায়ার হিসেবে দেখা গেছে জেসিকে। এর আগে নভেম্বরে আয়ারল্যান্ডের নারী দলের বাংলাদেশ সফরে দুই সিরিজেও ঘরের মাঠে আম্পায়ারিং করেছেন জেসি। আসন্ন মেয়েদের বয়সভিত্তিক বিশ্বকাপে মোট 20 জন ম্যাচ অফিসিয়াল নাম ঘোষণা করেছে আইসিসি, যেখানে 16 জন আম্পায়ারের মধ্যে একমাত্র বাংলাদেশি হিসেবে আছেন জেসি। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার মোহাম্মদ রফিকুল ইসলামের মেয়ে সাথিরা জাকির জেসি বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার নিরলস পরিশ্রম এবং দক্ষতা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে লিঙ্গভেদে নয়, বরং পরিশ্রম এবং প্রতিভা দিয়েই সফলতা পাওয়া সম্ভব।